রাউজানের বাগোয়ানের লাম্বুরহাট Gausia sunnia madrasha Hefzokhana ও এতিমখানায় হেফজ সম্পন্নকারী ছাত্রদের দস্তারবন্দি, সংবর্ধনা ও ইফতার মাহফিল 6 মার্চ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোজাম্মেল হকের সভাপতিত্বে ও সংগঠক আব্দুল শুক্কুরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন পীরে তরিকত আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের দাতা ও সমাজসেবক নেজামুদ্দিন, প্রবাসী সাংবাদিক নাসিমুদ্দিন আকাশ, মোহাম্মদ রাফি, ইঞ্জিনিয়ার শাহিন টিটু, পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জানে আলম, যুগ্ম সম্পাদক সেলিম উদ্দিন, অর্থ সম্পাদক আব্দুল শুক্কুর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওসমান, দপ্তর সম্পাদক মাহবুব সহ আর অনেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
News desk, Raozan Times.